নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের একটি নতুন ধরনের রেসিপি। আপনারা অনেকেই অনেক রকমভাবে kakrol রান্না করে থাকেন, কিন্তু আমার মতন এইভাবে একবার kakrol রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে তো দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কাঁকরোলের রেসিপি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমেই আমি দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। সর্ষেটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা এখন বর্ষাকাল, সর্ষের মধ্যে অনেক মরা সর্ষে থাকে। দেখবেন শুকনো শুকনো হয়ে থাকে সর্ষেগুলো, ওগুলো কিন্তু মরা সর্ষে। ওই সর্ষেগুলো থাকলে রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই এইভাবে ধুয়ে ওপরে যে একদম চিপসানো শুকনো সর্ষেগুলো থাকে সেগুলোকে ফেলে দিতে হবে। এইভাবে জলে যখন ধোবেন দেখবেন সর্ষেগুলো ওপরে ভেসে উঠবে, আর হাত দিয়ে দেখবেন একদম শুকনো শুকনো সর্ষেগুলো। তাই দেখতেই পাচ্ছেন ওপরে অনেকগুলো সর্ষে ভেসে উঠেছে। এইগুলোকে একটু ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। দেখুন এইভাবে সর্ষেটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে ওপরে জলটাকে আমি ছেঁকে ফেলে দিচ্ছি। দিয়ে এই সর্ষের মধ্যে আবারও আমি খানিকটা জল যোগ করে দেবো। দেখুন বেশ খানিকটা জল যোগ করে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে সর্ষেটাকে কিছুক্ষণ ভেজাতে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পোস্ত। পোস্ত আর সর্ষে একই সঙ্গে আমি জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখলে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। হাতে যদি সময় থাকে তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, যেহেতু আমি ভিডিও করছি তাই আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে অন্য কাজগুলো কিন্তু আমি সেরে নেব। একটা শুকনো নারকেল নিয়েছি, আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে ব্যবহার করতে পারেন। আমার কাছে শুকনো নারকেল রয়েছে, তাই নারকেলটাকে কেটে নিলাম। নিয়ে এর থেকে পুরোটা আমি ব্যবহার করব না, কয়েক টুকরো আমি কেটে নেবো, সেটাই এর মধ্যে ব্যবহার করব। আর নারকেল যদি না থাকে তাও খেতে কিন্তু সুন্দর লাগবে রেসিপিটা। দেখুন এই নারকেলটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। যেহেতু নারকেলটা শুকনো তাই একটু গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিলে ভালো হবে রেসিপিটা। দেখুন এইভাবে কয়েকটা টুকরো আমি গ্রেট করে নিয়েছি। বেশ দু থেকে তিন চামচের মতন কিন্তু নারকেল কোড়া আমার হয়ে গেছে। এবারে পোস্ত আর সর্ষের মধ্যে এই নারকেলের গ্রেট করা নারকেলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে, একই জলের মধ্যে দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তাতে সমস্ত কিছু ভিজে যাবে ভালো মতন। আর যত ভিজবে সর্ষে নারকেল রেসিপিটা কিন্তু ততই ভালো হবে। আর যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে তাহলে কিন্তু ভেজানোর দরকার নেই। ফ্রেশ নারকেল থাকলে এমনি সেটা ব্যবহার করা যাবে। দেখুন নারকেলটা দিয়ে আমি কিছুক্ষণ ভিজে রাখার পরে সমস্ত জলটাই কিন্তু টেনে নিয়েছে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে নারকেল, পোস্ত আর সর্ষে সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খানিকটা জল আমি যোগ করে দেবো। জলের পরিমাণটা দেখে নিন, একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কেন সর্ষে পেস্ট করার সময় অনেকটাই জল কিন্তু টেনে নেয়। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি বেশ আস্তে প্রথমে কিন্তু একদম আস্তে দুবার চালিয়ে নিয়েছি, তারপরে ভালো করে পেস্ট করেছি। নালে কিন্তু যেহেতু বেশি জল দেওয়া আছে জলটা উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প একটু চালিয়ে বন্ধ করে দিতে হবে মিক্সিটা। দিলেই তারপরে দুবার এরমভাবে চালিয়ে নেবেন, তারপরে ভালো করে চালালে কিন্তু ভালো মতন পেস্টটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর পেস্ট রেডি হয়েছে। এই এই রকম একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সর্ষের মধ্যে। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এর মধ্যে মিশিয়ে নেব। এইভাবে সর্ষেটা যদি জলে ভিজিয়ে রেখে পেস্ট করা যায় তাহলে কিন্তু একদমই তেতো হয় না। অনেক সময় মিক্সিতে পেস্ট করলে সর্ষে কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জলে যতক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন রেখে দিয়ে পেস্ট করবেন একটুও তেতো হবে না। আর দেখুন আমি তিনটে kakrol নিয়ে নিয়েছি। কাঁকরোলটা একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, কচি kakrol হলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। আর কাঁকরোলটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন, গোল গোল করে। আপনারা আপনাদের পছন্দ মতনও কেটে নিতে পারেন, তবে একটু পাতলা করে কেটে নেবেন, তবেই কিন্তু রেসিপিটা ভালো হবে। আমি গোল করে কেটেছি কারণ এর যে দানা রয়েছে এর মধ্যে, এই দানাগুলো শক্ত দানাগুলোকে ফেলে দেবো। এই দানাগুলো থাকলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, অবশ্যই এই শক্ত দানাগুলোকে ফেলে দিতে হবে। আর যদি নরম বা কচি হয় কাঁকরোলটা, দানা যদি না থাকে, একদম নরম দানা হলে ফেলার দরকার নেই, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এইভাবে সমস্ত দানাগুলোকে কিন্তু আমি ফেলে দেবো। দেখতে পাচ্ছেন কীভাবে ফেলে দিচ্ছি। এইভাবে দানাগুলো ফেলে দিলে খাওয়ার সময় কিন্তু দানাগুলো একদম মুখে লাগবে না, আর নরম খুব সুন্দর খেতে লাগবে, কিন্তু রেসিপিটা দারুণ হবে খেতে। এইভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর মোটা সাইজ কিন্তু রাখলে হবে না, এরকম পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। খুব মোটা রাখলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। দেখুন সমস্ত কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে একটু জল দিয়ে এটাকে ধুয়ে নেবো। আগেও আমি ধুয়ে নিয়েছিলাম গোটা গোটা, কিন্তু কাটার পরেও একটু ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে জলটা ছেঁকে আমি ফেলে দেবো। দেখুন এইভাবে একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে ভালো হবে।
আর দেখুন কতগুলো দানা বেরিয়েছে, দানাগুলো কিন্তু বেশ শক্ত, এগুলো কিন্তু আমি বাদ দেব, এগুলো ব্যবহার করব না। আর এই কাঁকরোলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন কাঁকরোলের মধ্যে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম নতুন একটা রেসিপি কাঁকরোলের, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। খেতে কিন্তু দারুণ হয়, গরম গরম অসাধারণ লাগে খেতে, গরম ভাতের সাথে তো দারুণ হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। কাঁকরোলটা কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে, খুব ভালো করে কিন্তু লবণ আর হলুদ প্রত্যেকটা টুকরোতে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে দেখুন একসঙ্গে কিন্তু আমি সমস্ত কাঁকরোলের টুকরোগুলো দেবো না, প্রথমে অল্প দিয়েছি, খানিকটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে তেলের মধ্যে কিছুক্ষণ হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজবো না, কিছুক্ষণ একটু ভেজে নেবো, কাঁচা ভাবটা যাতে না থাকে। কাঁচা ভাবটা কেটে গেলেই হবে। এইভাবে একটু হালকা লাল লাল করে আমি ভেজে কাঁকরোলগুলোকে তুলে নেব। দেখুন এইভাবে সমস্ত কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচটা আমি ভেজে নিয়েছি, দ্বিতীয় ব্যাচও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। ভেজে নিলেই কিন্তু ভালো হবে রেসিপিটা খেতে, দারুণ লাগবে খেতে। এইভাবে অবশ্যই ভেজে নেবেন। ভেজে নিয়েছি দেখুন, তেল দিয়ে ছেঁকে ছেঁকে আমি তুলে নিলাম কড়াই থেকে। এবারে যে পেস্টটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, তার মধ্যে কাঁকরোলের ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সর্ষে পোস্তর পেস্টের মধ্যে। আর কড়াইয়ের মধ্যে যে তেলটুকু ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে খুব ভালো করে এই পেস্টের মধ্যে কাঁকরোলের টুকরোগুলোকে, ভাজা টুকরোগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম ভাতে তো দারুণ হয় খেতে। এবারে আমি ওপর থেকে এক টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। এবারে ওভেনে আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জল, প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। জলটা গরম হবে হালকা, দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ঠিক হালকা গরম হবে তখনই স্ট্যান্ডটা বসিয়ে দেবেন। আর জলটা ঠিক হিসেব করে দেবেন যেন স্ট্যান্ডের একটু নিচে থাকে। ফুটতে শুরু করেছে দেখুন জলটা। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে, লো না মিডিয়াম ফ্লেমে আমি পনেরো মিনিট রান্না করে নেব, কারণ জলটা ফুটবে ভেতরে, লো ফ্লেমে দিলে কিন্তু হবে না। পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।